কলকাতার তৃপ্তি মিত্র সভাগৃহে রং ছড়ালো মফস্বলের নাট্যঝড়। গোবরডাঙ্গা আকাঙ্ক্ষার উদ্যোগে আয়োজিত হলো আকাঙ্ক্ষার নাট্যমেলা দু হাজার পঁচিশ। তেসরা সেপ্টেম্বর বিকেল পাঁচটায় উৎসবের সূচনা হয় বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব রতন থিয়ামের স্মৃতিকে উৎসর্গ করে। সাংবাদিক সুনন্দা বিশ্বাস ও আকাঙ্ক্ষার সম্পাদিকা তনুশ্রী দেবনাথ দত্ত প্রদীপ প্রজ্বলন ও মাল্যদানের মধ্যে দিয়ে উদ্বোধন করেন নাট্যোৎসবের। মঞ্চে একে একে হাজির হয় ভিন্ন ভিন্ন স্বাদের চার প্রযোজনা। উলুবেড়িয়া অবসরের অবাস্তব গল্প, সাউথ কলকাতা শাইনের চৌর্যগাথা, গোবরডাঙ্গা নাট্যায়নের শেষ কোথায় এবং টালিগঞ্জ স্বপ্নমৈত্রীর শিরদাঁড়া আনসোল্ড। মানবমনের টানাপোড়েন থেকে শুরু করে সামাজিক অস্থিরতা, প্রতিটি নাটকেই উঠে আসে গভীর জীবনবোধ এবং সমকালীন বাস্তবতার প্রতিচ্ছবি। অভিনয় শৈলী ও মঞ্চকল্পের অভিনবত্বে দর্শকেরা মুগ্ধ হন প্রতিটি পরিবেশনায়। সাংবাদিক সুনন্দা বিশ্বাস এবং আকাঙ্ক্ষার সম্পাদিকা তনুশ্রী দেবনাথ কি বললেন শুনুন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আচ্ছা, আকাঙ্ক্ষা নাট্যমেলা দু হাজার পঁচিশ আমাদের তৃপ্তি মিত্রে আমরা এই প্রোগ্রামটা করছি, যেখানে রতন থিয়াম মঞ্চ আমরা মঞ্চটার নাম দিয়েছি এবং তিনটে নাটক এখানে রয়েছে, সম্মানীয় অতিথিবৃন্দ রয়েছে, সকলকে নিয়েই আমরা আমাদের এই প্রচেষ্টাকে সফল করার জন্য এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
তনুশ্রী দেবনাথ।
ধন্যবাদ। নাট্যমেলা দু হাজার পঁচিশ, এখানে অতিথি হিসাবে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমার নাম সুনন্দা। তো অ্যাকচুয়ালি আকাঙ্ক্ষাকে আমি অনেক দিন থেকেই চিনি, আর গোবরডাঙ্গারই একটা নাট্য গ্রুপ এবং বেশ উচ্চ মাপের এবং খুব ভালো মানের। তো এরা অভিনয় চর্চা সাংঘাতিকভাবে সুন্দরভাবে করে এবং সফল। তো আমি শুভাকাঙ্ক্ষী বটে বটে, তবে আজকের নয়, সে মানে গতকাল থেকে আজকেও এবং আগামীকালও থাকবো এদের শুভাকাঙ্ক্ষী, কারণ এদের প্রচেষ্টা সাংঘাতিক এবং সেটা সফলতার দিকেও সাংঘাতিক। তো আজকে আমন্ত্রণ করা হয়েছে। আজকে কয়েকটা নাটক অভিনয় দেখলাম, কয়েকজন বিশিষ্ট ব্যক্তির অভিনয় দেখলাম, সেটা সাংঘাতিক সুন্দর, খুবই ভালো, যেটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে। তো এই যে সংস্কৃতিটাকে এখনও গোবরডাঙ্গা তথা বা নাট্য গ্রুপগুলো যে ধরে রেখেছে বিভিন্ন জায়গায়, সেটা কলকাতা বা গোবরডাঙ্গা যেখানেই হোক না কেন, সেটা সত্যি প্রশংসনীয়। কারণ নাটক বা থিয়েটার বা সিনেমা, এই অভিনয়গুলো ভুলে গেলে তো চলবে না। তো অ্যাকচুয়ালি এখানে সমাজের সমাজ দর্পণ আর কি এটা। তো সমাজের যে সমস্ত বিষয়টা নাটকের মাধ্যমে বা অভিনয়ের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়। একটাই সম্মানীয় বা একটাই সত্যি উদাহরণ হিসাবে যেটা আছে সেটা কিন্তু নাটক, থিয়েটার এবং সিনেমা। অভিনয়টাকে বাদ দিয়ে কিছুই হয় না। তো সুতরাং এটাকে ধরে রাখুক, আকাঙ্ক্ষা শুভাকাঙ্ক্ষী থাকছি এবং আগামী দিনেও থাকবো। নমস্কার।
প্রথমত হচ্ছে গোবরডাঙ্গা আকাঙ্ক্ষা নাট্য সংস্থা, আমরা হচ্ছে একেবারে মানে যেটা বলা যেতে পারে প্রত্যন্ত মফস্বল। তো গোবরডাঙ্গা এই শহর কলকাতার থেকে অনেকটাই দূর। তো সেখানে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা কয়েকটা বন্ধুরা মিলেই মূলত এই দলটাকে শুরু করি। আমরা মূলত গোবরডাঙ্গা কেন্দ্রিক কাজ করতাম, কিন্তু তারপর দেখলাম না শহর কলকাতার সাথে আমাদের পরিচিতি হওয়াটা অত্যন্ত প্রয়োজন, যে শহরের হলটা কেমন হয়। কলকাতা সবাই বলে তৃপ্তি মিত্রে কাজ করছি, শিশিরে কাজ করছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আমরা কাজ করেছি এখানে, কিন্তু আমরা নিজেরা কখনো এখানে এসে ফেস্টিভ্যালটা আমরা করিনি। তো এবারে আমরা ঠিক করলাম যে না, তাহলে আমরা গোবরডাঙ্গা থেকে একটু বেরিয়ে কলকাতার বুকে কাজ করি। এবং আমাদের আজকের এই গোবরডাঙ্গা আকাঙ্ক্ষার আয়োজনে আকাঙ্ক্ষা নাট্যমেলা দু হাজার পঁচিশ, এটা আমাদের প্রথম পর্ব আমরা তৃপ্তি মিত্র নাট্যগৃহে করলাম, যেখানে হচ্ছে যে চারটি দল নিয়ে আমরা কাজ করলাম, সেটা হচ্ছে এক একটা এক এক রকম জেলা থেকে আমরা তুলে নিয়েছি। যেরকম হচ্ছে কলকাতা থেকে আছে, হাওড়া থেকে আছে, উত্তর চব্বিশ পরগনা, এরকমভাবে এক একটা জেলা থেকে রয়েছে, নিয়ে আমরা তাদেরকে নিয়ে কাজ করছি। এবং এছাড়াও আমাদের সামনেই গোবরডাঙ্গা আকাঙ্ক্ষার উদ্যোগে এবং কোনো রকম সরকারি সহায়তা ছাড়া সকল মানে বাচ্চাদের উদ্যোগে, যেখানে হচ্ছে একদম আন্ডার এইটিন বেশিরভাগ বাচ্চারা, সেখানে গোবরডাঙ্গাতে একটা নিজস্ব প্রেক্ষাগৃহ আমরা তৈরি করছি, যেটা সকলের সহযোগিতায় এবং আমাদের নাট্যপ্রিয় দর্শক সকলের সহযোগিতা আর সর্বোপরি বাচ্চাদের ভালোবাসায় আমরা এটা তৈরি করব, যেটা আমাদের উদ্বোধন সম্ভবত জানুয়ারিতে, আমাদের এই তেইশে জানুয়ারি আমাদের দলের নিজস্ব যে জন্মদিন, সপ্তম বর্ষপূর্তি, সেই সময় আমরা এই এর উদ্বোধন করব।
আচ্ছা, তো।